যাবো আমরা ডাক্তারবাবুর কাছে আসবো পরে, তার আগে আমরা শ্রীপাদ অতুল কৃষ্ণ প্রভুর কাছে যাবো যে প্রভু কি গুরুত্ব রয়েছে স্বাস্থ্যের, সেই সময় মহারাজ অনেকটা ক্লিয়ার করেছেন। আপনি যদি বলেন যে এই সম্বন্ধে প্রভুপাদ কি বললেন বা আমাদের শাস্ত্রে কি আছে যে কেন আমাদের স্বাস্থ্য নিয়ে চিন্তা করা দরকার।
হরে কৃষ্ণ। যখন আমি ISKCON প্রথমে অংশগ্রহণ করেছিলাম, তখন আমরা, এটা প্রায় 40 বছর আগে, তখন আমরা যুবক এবং আমরা অনেক কিছু করতে পারতাম। আমরা মাঝে মাঝে রাত্রে আমরা না ঘুমিয়েই আমরা সারাদিন সেবা করতাম, এরকম আমরা করলাম এবং এতে বেশি সমস্যা নেই কারণ আমরা যুবক। তবু আমি দেখছি বয়স হয়ে এখন আমি 60 অ্যাবাভ এবং এখন সাবধান লাগবে। যত কিছু আমি করতে পারতাম আগে এখন করতে পারি না। সেজন্য আমার প্রধান অভ্যাস হচ্ছে নিয়মিতভাবে আমি জীবনযাপন করি, মানে প্রতিদিন প্রায় একই সময় আমি প্রসাদ পাই এবং পরিমাণভাবেও একই প্রতিদিন, এবং ঘুমাই একই সময়, ঘুম থেকে উঠে একই সময়, সাধনা করি একই সময়, জপ এবং অধ্যয়ন, শাস্ত্র অধ্যয়ন এবং কিছু ব্যায়াম করিও আমি 9টায় 9:30টায় প্রতিদিন, প্রতি সব কিছু আমি করি একই সময়। এভাবে অভ্যাস করার মাধ্যমে শরীর এবং মন একটু স্থিরভাবে থাকে এবং মৃদু খাই আমরা, বেশি বেশি অতিরিক্ত খাই না, আমরা যত লাগবে খাই, সেটাও শাস্ত্রে প্রমাণ আছে। এভাবে মোটামুটি কৃষ্ণের কৃপায়, বৈষ্ণবদের কৃপায় আমি সুস্থ থাকি প্রায়, কোনো বড় রোগ নেই এবং ভগবত সেবা করতে পারি। এবং এভাবে আমরা ভাবছি ভক্তি জীবন অনুশীলন করার মাধ্যমে এটা খুব অনুকূল সুস্থ থাকার জন্য।
হরি বল।
হ্যাঁ, আমাদের অনেক সময় বলি, তোমার মতো যখন ইয়াং ছিলাম না, জলকেও চিবিয়ে খেতাম,
<laughs>
লোহাকেও হজম করে দিতাম।
লোহাকে হজম করে, কিন্তু যখন বয়স হচ্ছে একটু সাবধান লাগবে। খুব ভালো কথা বলেছে, ইয়াং বয়সে কি না করেছি।
বাহ।